নমস্কার বন্ধুরা, আমি রত্না, ratnar paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, শীতকালে তো আমরা বাড়িতে সবাই পিঠে বানিয়ে খাই। আজ আমি আপনাদের সঙ্গে চুষি পিঠার রেসিপিটা শেয়ার করব। তাহলে চলুন আমি কিভাবে এই চুষি পিঠাটা বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, এই দেখুন, এখানে আমি বাটিতে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই দেখুন, এখানে আমি গুঁড়ি করে রেখেছি। শীতের মধ্যে কিন্তু আমরা পিঠে পায়েস খেতে সবাই ভালোবাসি, তাই আজ আমি বানাবো চুষি পিঠা। তাহলে চলুন আমি কিভাবে এই চুষি পিঠাটা বানাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। এই দেখুন, এখানে আমি জল বসিয়ে দিয়েছি কড়াইতে। এবার জলের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। সেদ্ধ করার সময় কিন্তু নুন অবশ্যই দিতে হবে। এখানে দেখুন জলটা ফুটে উঠেছে, একবার নাড়িয়ে নেব। এবার আমি কিছুটা জল বাটিতে তুলে নেব, প্রয়োজন হলে পরে দেব, না হলে দেব না। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর সময় আমি জলের মধ্যে সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দেব। তাহলে কি হবে, এই কড়াইতে আতপ চালের যে ডোটা তৈরি করব সেই ডোটা লেগে যাবে না। জলটাকে ভালো করে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়োটা ওপর থেকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। এইভাবে কিন্তু ছড়িয়ে ছড়িয়েই দিতে হবে। চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি, এইভাবে হালকা করে নাড়িয়ে নেব। দেখুন, এইভাবে কিন্তু নাড়িয়ে নিতে হবে, তাহলে দেখবেন একটুকু দানা দানা হবে না। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে ভালো করে মেখে নেব হাত দিয়ে। এবার ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে একটা প্লেটে নামিয়ে নেব। ডোটা থালায় নামিয়ে নিয়েছি। এবার ডোটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব।
ডোটাকে ভালো করে মেখে নিলাম। এই ডো থেকে ছোট ছোট লেচি বানিয়ে নেব। এরকম ছোট ছোট লেচি বানিয়ে নেব। এবার একটা কাপড় নিয়েছি, কাপড়টা দিয়ে ভালো করে ঢেকে দেব। কাপড়টা দেওয়ার কারণে ডোটার ওপরটা শুকিয়ে যাবে না। বন্ধুরা, এখানে একটু ময়দা দিয়ে দিয়েছি। এবার একটা লেচি নিয়ে নেব। এই দেখুন, লেচি নিয়ে নিয়েছি। এই লেচি থেকে আবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এই দেখুন, এইটুকু এইটুকু করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এবার এই ময়দার উপর লেচিগুলো এরকম লম্বা লম্বা ভাবে বেলে নেব। এই দেখুন, এরকম করে নিয়েছি। এবার আরেকটু ময়দা নেবো। এখানে ময়দা নিয়ে বাঁ হাত দিয়ে কেটে ডান হাত দিয়ে এরকম করে চেপে দেব। খুব সুন্দর হয় এরকম করে। এই দেখুন, এইভাবে কেটে এইভাবে এইভাবে কেউ না পারলে এইভাবে হাতে একটু গুঁড়ি নিয়ে এইভাবে করে কেটে নিলেও হয়ে যাবে সুন্দর। এই দেখুন, এরকম করে ছোট ছোট করে কেটে হাত দিয়ে ডলে নিলেই হয়ে যাবে। যদি কেউ এইভাবে পারে তাহলে এইভাবেই তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন, এইভাবে আমি কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়েছি। বাকি সবগুলো লেচি থেকে এইভাবে পিঠা বানিয়ে নেব। এখানে আমি হাঁড়িতে দুধ নিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর দিয়ে দুধটাকে ফুটিয়ে নেব। এই দেখুন, সব চুষিগুলো আমি কেটে নিয়েছি। এই দেখুন, দুধটা ফুটে উঠেছে। দুধটাকে কিন্তু বারবার করে নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু দুধের ওপরে সর পড়ে যাবে।
এইভাবে করে।
বারবার নাড়িয়ে দিতে হবে। এবার চুষিগুলো দিয়ে দেব। এই দেখুন, এইভাবে হাত দিয়ে এরকম করে দিয়ে দিতে হবে। এইভাবে ওপর থেকে ছেড়ে দেব। সব চুষিগুলো দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার পরিমাণ মতো গুড় দিয়ে দেব।
গুড়টা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। গুড় দেওয়ার পর সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব। দুধটা দিয়ে ভালো করে আমি গ্যাসটাকে বাড়িয়ে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এই দেখুন আমার চুষি পিঠা রান্না হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে একটা বাটিতে নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি বাটি নিয়ে নিয়েছি, এবার বাটিতে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি বাটিতে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি আপনারা বাড়িতে সেইভাবে বানাবেন। বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।